আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুপ্রিয় দর্শক, আজকে আমরা আবার আপনাদের সম্মুখে প্রস্তুত 5 মিনিটের মাদ্রাসাকে নিয়ে। আজকে আমরা আপনাদের সম্মুখে আলোচনা করব কোরআনকে নিয়ে। কোরআন বলতে গেলে সেই বই, যেই বইটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অবতীর্ণ করেছেন। যেই কোরআন হচ্ছে এই উম্মতের জন্যে একটি বিশিষ্ট বই, যেই বইয়ের হেফাজতের জিম্মেদারি এবং দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই নিয়ে রেখেছেন। এবং এই বইয়ের দ্বারা দিয়ে মানুষ কুপথ থেকে সুপথের দিকে আসে, অন্ধকার থেকে হেদায়েতের দিকে আসে, আলোর দিকে আসে। এই বই মানুষকে হেদায়েতের রাস্তা দেখাতে পারে, যেই বইয়ের মধ্যে কোনো রকমের সন্দেহ নেই। যেমনটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলেছেন, যালিকাল কিতাবুল লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। সম্মানিত উপস্থিতি, এই বইকে পড়া এবং তার উপরে ধ্যান দেওয়া আমাদের হচ্ছে জরুরি। ওই দিনকে মনে করেন যেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত কায়েম করবেন। সেই কিয়ামতের দিন যে সময় আমার আপনার ভাই বোন সবাই আমাদের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, সবাই পালিয়ে যাবে, একটি নেকি আমরা তাদের কাছ থেকে পাবো না, যাদের জন্য আমরা আজকে সব দৌড় ধূপ যত কিছু করছি সব কিছু তাদের জন্য করছি, কিন্তু কালকে কিয়ামতের দিন তারা আমাদের কোনো রকমের সহযোগিতা করবে না। কিন্তু এই কোরআন, যে কোরআনকে আজকে আমরা পড়ি না, যে কোরআনকে আমরা বুঝি না, যে কোরআনকে বুঝতে চাই না, সেই কোরআন কালকে কিয়ামতের দিন আমাদের জন্য সুপারিশ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইকরাউল কোরআন, তোমরা কোরআনকে পড়ো, ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি, কারণ কিয়ামতের দিন এই কোরআন তোমাদের জন্য সুপারিশ করার জন্য প্রস্তুত হবে, আল্লাহর দরবারে তোমাদের জন্য সুপারিশ করবে। সম্মানিত উপস্থিতি, আপনি এখানে যদি জানেন যে কোরআন শুধুমাত্র সুপারিশ করে চলে যাবে না, যতক্ষণ পর্যন্ত আমার আপনার পক্ষে সুপারিশ করে যতক্ষণ পর্যন্ত সফল না হয়ে যাচ্ছে, আমাকে আপনাকে জান্নাতে না প্রবেশ করিয়ে দিচ্ছেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহর কাছে সেই সুপারিশ করতেই থাকবে। সম্মানিত উপস্থিতি, এই কোরআনকে আমাদের পড়া দরকার, আমাদেরকে বোঝা দরকার, আমাদের সন্তানদেরকে শেখাবার দরকার, কারণ এগুলোই আমাদের জন্যে মরে যাওয়ার পরে বেঁচে থাকবে। তারপরে আমাদের আজকের দ্বিতীয় বিষয় হচ্ছে আমলের গুরুত্ব, নেক আমলের গুরুত্ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। সম্মানিত উপস্থিতি, এই আয়াতকে আপনি বুঝেন, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যারা ঈমান নিয়ে আসলো এবং সালেহ আমল করলো, ভালো কর্ম করলো, তাদের জন্যে জান্নাতুল ফেরদৌসের যেই বাগানগুলো রয়েছে সেই বাগানগুলো তাদেরকে আপ্যায়ন করবে, তাদেরকে welcome জানাবে, তাদের জন্য প্রস্তুত রয়েছে। সম্মানিত উপস্থিতি, আমরা বুঝতে পারলাম যে ঈমান নিয়ে আসার পরে শুধুমাত্র আমল করা যথেষ্ট নয়, আমল হতে হবে সেটা সলে, সেটা হতে হবে নেক, সেটা হতে হবে ভালো। বেশি আমল করে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সফল হতে পারবো না, কারণ আমরা ওই যে পিছনের এপিসোডে আপনাদেরকে বললাম যে সেটা হতে হবে শরীয়ত সম্মত, সেটা হতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন সেই কথা বলে থাকেন এবং তার উপরে আমল করে থাকেন এবং সাহাবা করেছেন, তার উপর থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানা করেননি, এরকম হতে হবে, তাহলে পরে তার উপরে আমল করা যাবে। তারপরে আজকের আমাদের তৃতীয় বিষয় হচ্ছে গুনাহ। গুনাহ কাকে বলে? গুনাহ সম্পর্কে একজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা গুনাহকে কিভাবে বুঝতে পারবো যে এটা হচ্ছে গুনাহ? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে সময় বলেছিলেন, মা হাকা ফি সাদরিকা, যেই জিনিসটি তোমার মনে একটি খটকা তৈরি করবে সেটা গুনাহ। ওয়া কারিহতা আন ইয়াত্তালি আলাইহি নাস, আর তুমি অপছন্দ মনে করবে যে এই কাজ যদি মানুষের সামনে চলে আসে তাহলে আমার কি হবে, আমি তো বদনাম হয়ে যাব, এমন যদি তোমার অন্তর বলে তাহলে মনে রেখো এটা হচ্ছে গুনাহ। তো এই জিনিস যখনই আমাদের মনে উত্তপ্ত হবে সে সময় আমাদেরকে সেই কাজ থেকে বিরত থাকতে হবে। সম্মানিত উপস্থিতি, গুনাহ এমন একটি ভয়াবহ জিনিস যে মানুষ যদি গুনাহ করতে থাকে আর তার উপর থেকে যদি তওবা না করে তাহলে পরে তার অন্তরের উপরে একটি কালো দাগ পড়ে যায়, আর সেই কালো দাগ পড়ে যাওয়ার পরে সে বাড়তেই থাকে, বাড়তেই থাকে। আর যদি কেউ গুনাহ করে নেওয়ার পরে আবার সে তওবা করে নেয় তাহলে পরে তার অন্তরকে ধুয়ে পরিষ্কার করে দেওয়া হয়। সম্মানিত উপস্থিতি, এই গুনাহ এমন একটি মারাত্মক জিনিস যে গুনাহ করলে পারে আপনার কাছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুরুত্বপূর্ণ নিয়ামত এবং রহমত রয়েছে, সেই গুরুত্বপূর্ণ নিয়ামত এবং সেই রহমতগুলি আমাদের কাছ থেকে ছিনিয়ে যায়। যেমন আপনি যদি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনাকে পড়েন, তিনার হিস্ট্রিকে পড়েন, তিনার জীবনদশাকে পড়েন, তাহলে আপনি বুঝতে পারবেন যে যখন তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে রাখলেন, তারা আল্লাহর নাফরমানি করার জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনাদেরকে জান্নাত থেকে বের করে দিলেন। সম্মানিত উপস্থিতি, এ থেকেই আমরা আজকের বিষয়কে শেষ করছি। ইনশাআল্লাহ আবার আপনাদের সাথে দেখা হবে একটি নতুন এপিসোডে। এ থেকে আমি আপনাদের কাছ থেকে বিদায় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।